আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্যার, এই পিলারগুলো ভিতরে ছিল, তো এগুলো নিয়ে আসলাম, এই যে আমি ব্যবহার করতেছি, লাগাই দিলাম আর কি। তো এখন আর সমস্যা নেই। উনি যেগুলো নিয়ে গেছেন, এই পিলারগুলো নিয়ে গেছেন, নেটটা খুলে নিয়ে গেছেন, আমি এগুলো লাগাই দিলাম। মানুষের ভিতরে জ্ঞাতি হিংসা, ওনাকে বলে দিলাম যে ভিতরে পিলার আছে, এগুলো ব্যবহার করেন, এগুলো থাক, উনি রাখলো না। আর এই নেটটা নিয়ে আসছে, এই নেটটা নিয়ে আসছে। স্যার, যে সবজি লাগাইছি, এটা হচ্ছে সবজি গাছ প্রায় হয়ে গেছে, গাছ গেজে গেছে। কলমো শাক, এখানে লাল শাক, এখানে পেঁয়াজ এবং রসুন হবে, এখানে পালং শাক, আর এখানে হচ্ছে লাল শাক, এখানে লাল শাক। এই জায়গা হচ্ছে নাপা শাক, এটা সরিষা শাক, এখানে ধনিয়া, আর যে বেগুনের গাছ লাগাই দিছি। আর এটা হচ্ছে টমেটো গাছ। নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। স্যার, এই যেগুলো, এই জায়গাটা গর্ত ছিল, এই মাটিগুলো আমি ছাত্রদেরকে নিয়ে কাজ করছি, উঁচু জায়গা থেকে মাটি নিয়ে আসছি। আর এই যে এই ঘাসগুলো, এই ঘাস মাটি সহকারে ওই পাশের ইয়া থেকে নিয়ে আসছি, লাগাই দিছি। এই জায়গাটা গর্ত ছিল, এখন মাটি হয়নি, এখন পূরণ হয়ে গেছে। ঠিক আছে।